ভাইও বাড়ির সামনে জাম গাছে অনেক জাম আছে, জাম গাছ জাম বানানি খাই যাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সাথে পিচ্চি Vlogger। তো ছোট বোনের আবদারে বাড়ির সামনের জাম গাছ থেকে জাম পেড়ে সেগুলো বানিয়ে খেলাম। আর ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগতেও পারে। একদম গাছের মাথায় উঠে গেছি, গাছের মাথায় উঠে দেখি ভাই এত পরিমাণে জাম হয়েছে যা ধারণার বাইরে। আর এত উঁচা থেকে ভিডিও করতেছিলাম, দেখো একটু, পুরো দুইতলা বিল্ডিং এর সমান উঁচু, নিচে মানুষ একটুখানি দেখা যায়। তো সেইখানে উঠে তোমাদের জন্য ভিডিও বানাইছি ভাই, একটা লাইক তো করাই যায় নাকি। অবশেষে এতগুলো জাম পারছি গাছে উঠে। তো জামগুলোকে ভালো করে পরিষ্কার করলাম। তো জাম পাড়তে উঠে ঘামাই গেছিলাম, পোশাক নষ্ট হয়ে গেছিলো, তো পোশাক চেঞ্জ করলাম, তারপরে ঘামটা একটু মুছে নিছি। তো ভাই এখন জাম বানাবো, তো শেষ পর্যন্ত দেখো। এরপরে জামগুলোকে কলের পানি দিয়ে ধুয়ে তারপরে সেগুলোকে পানির ভেতরে চুবাই রাখছি যাতে কষগুলো বের হয়ে যায়। এরপরে মশলাগুলোকে ভালো করে মিশ্রণ করে নিলাম। মশলা হিসাবে নিয়েছিলাম লবণ, চিনি, শুকনো মরিচ পোড়া আর হচ্ছে গুঁড়ো মরিচ আর সরিষার তেল। তারপরে মশলাগুলোকে জামের গায়ে সুন্দর করে মিশ্রণ করে নিলাম। মশলা মিশ্রণ হয়ে গেলে তারপরে ভালো করে ঝাঁকাই নিতে হবে। এরপরে আমরা খাওয়ার প্রস্তুতি নিছিলাম। তারপরে মনে পড়ে গেল আম্মুর কথা, আবার পাশের বাসায় এক ভাবি আছে তার কথা। তো তাদেরকে দেওয়ার জন্য দুইটা বাটিতে ভাগ করে নিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমার একটা লাইক কমেন্ট আমাকে আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আর হ্যাঁ গাইস, আমি আমার বোনেদের নিয়ে খাইছি, সেই কারণে আর কি ভিডিওটা কিভাবে খাইলাম কি করলাম সেটা দেখাইনি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।